Welcome back to my channel বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। সকলকে গুড মর্নিং জানিয়ে আজকের ব্লগ শুরু করছি। তো আজকের ব্লগে রয়েছে একটা রেসিপি মশলা আমি তৈরি করব। একটা রেসিপির না, সরি, অনেক রেসিপিতে এই মশলাটা খাওয়া যাবে। আমরা অনেক সময় নিরামিষ রেসিপি খেয়ে থাকি, এমনকি আমিষ রেসিপিতেও এইটা মশলাটা খাটবে। তো বর্ষা বৃষ্টির দিনে বসে বসে আছি, তো ভাবলাম যে একটা মশলা আমি তৈরি করব। তো কয়েকদিন ধরে ভাবছি, তো ঠিক সময় থাকে তো মনে থাকে না, এই হয়। তো আজকে ভাবছি আমি রেসিপির মশলাটা আমি করেই ফেলি, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো মশলাটা আমি করব, তার জন্য আমি নিয়ে নিয়েছি ধনে, নিয়েছি 3টে শুকনো লঙ্কা, গোটা garammasala, আর এদিকে নিয়েছি সাদা জিরে, মৌরি, তেজপাতা, সর্ষে, গোলমরিচ। তো এই মশলাগুলো আমি সব একসাথে ভেজে নেব। তারপর চলো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, আর যদি ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আর অবশ্যই তোমরা এই মশলাটা করে রেখে দিতে পারো, অনেক রেসিপিতেই এই মশলাটা দিয়ে তোমরা খাবে, অনেক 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 টেস্টি পাবে এই মশলাটা দিয়ে যদি কোনো রেসিপি করা হয়। তো আমি কিন্তু মাঝে মধ্যেই করি। তো মশলাটা আমার শেষ হয়ে গেছে, বেশ কিছুদিন হয়েছে মশলাটা আর করাই হচ্ছে না। তো চলো আজকে ভাবছি যে মশলাটা করি। চলো কড়াইটা বসিয়ে দিই গ্যাসে।
গ্যাসটা আমি ধরিয়ে দিয়েছি, কড়াইটাও বসিয়ে দিলাম। এবার কড়াইটা একটু গরম করিয়ে তারপর মশলাগুলো আমি দিয়ে দিলাম। এবার বেশ একটু লাল হওয়ার আগে পর্যন্ত আমি ভেজে নেব। পুরো লাল লাল করে ভাজবো না, তাহলে মশলাটা বেশি কড়া হয়ে যাবে। তো এইভাবে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে ভেজে আমি এটা শিলে বেটে নেব। তোমরা চাইলে মিক্সারেও গ্রেট করে নিতে পারো। আমি শিলে বেটে নেব। শিলে বেটে নিয়ে একটা কৌটার মধ্যে রেখে দেবো, যাতে করে আমি যে নিরামিষ রেসিপিগুলো করব তার মধ্যে সবজির পরিমাণ মতো বুঝে শুনে 1 চামচ 1.5 চামচ যে যেরকম খাবে তোমরা সেইভাবে ইউজ করতে পারবে। তো আমার এই মশলাটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে রেখো, এরকম নিত্য নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশান পৌঁছে যাবে তোমাদের ফোনে। ফিরে আসছি পরে কোনো ভিডিওর সাথে। সকালে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।